আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না হয়ে বাংলাদেশের পক্ষে হয়, জনগণের পক্ষে হয়। আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনি যেমনটা ঠিক তেমনটাই আপনাকে দেখাতে হবে, সেটাকেই আপনি আয়না মনে করেন। সেটা যেমন নিরপেক্ষভাবে আপনাকে তুলে ধরে, আমরা আমাদের দর্পণ এই সংবাদ মাধ্যম তাদের কাছেও আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বারবার, বিশেষ করে 2024 সালের 5ই আগস্টের পর বলে আসছি, আপনারা বিগত 15 বছরের মতো আর কাউকে বিদেশে চলে যেতে হয়, পালাতে হয়, এরকম করে আমাদের তুলে ধরবেন না, আমাদেরকে তৈরি করবেন না। সেক্ষেত্রে আমাদের যেমন সীমাবদ্ধতা আছে, আমাদের দুর্বলতা আছে, ব্যক্তিগতভাবে আমাদের ত্রুটি আছে, সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আপনাদের আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শাসন করার এই দায়ভারটি আপনাদেরকে গ্রহণ করতে হবে অত্যন্ত ন্যায় নিরপেক্ষতার সাথে। একটু আগে আমাদের সামনে যে কথা শুনেছি যে আপনারা আমাদের কেউ হবেন না, কিন্তু আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই, আপনারা অবশ্যই বাংলাদেশের হবেন, অবশ্যই আপনারা বাংলাদেশের হবেন। আমি অনেক সময় কাউকে কাউকে বলতে শুনি, উপর হেডলাইন লেখা থাকে, আমাদের স্থানীয় পত্রিকাগুলো লেখা থাকে, আমরা নিরপেক্ষ নই, বাংলাদেশের পক্ষে। এই যে কথাটি লেখা থাকে, এই কথাটার তো একটা মানে আছে, খুব সহজ কথা। আমরা নিরপেক্ষ নই, আমরা বাংলাদেশের পক্ষে। আমিও আপনাকে বলি, আপনারা যারা আছেন আপনারা নিরপেক্ষ নন,
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
কেউ নিরপেক্ষ নয় বাংলাদেশে। সাধারণ একজন মানুষ, একজন সম্মানিত রিক্সাওয়ালা, তারও একটা পক্ষ আছে। সেই পক্ষটা হচ্ছে আমরা বাংলাদেশের পক্ষ। আমরা বাংলাদেশের পক্ষ হয়ে যদি কাজ করি, আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এই কাজটি এগিয়ে নিতে পারবো। দ্বিতীয় এবং শেষ কথা হচ্ছে, সম্মানিত রাজনীতিবিদ নেতৃবৃন্দ এখানে আছেন, সাংবাদিক বৃন্দ অভিজ্ঞ যারা তারা এখানে আছেন, সিনিয়র সাংবাদিকরা আছেন। আমাদের দুটো কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জনগণকে সাথে নিয়ে আমাদের নিজেদের মধ্যে ঐক্যের বিনির্মাণের ক্ষেত্রে সৌজন্যতা আরও কিভাবে এগিয়ে নিয়ে যায়, সেটার জন্য সাংবাদিক জগৎ পত্রিকায় যে লেখাটা তুলে ধরেন, সেই তুলে ধরার ক্ষেত্রে ঐক্য বিনির্মাণে ভাষাগত, একজন রাজনীতিবিদ যে ভাষা বলেন সেই ভাষাটাকে তুলে ধরার দায়িত্ব কিন্তু সাংবাদিকদের। আমি আমেরিকার ছোট একটা ঘটনা অনেক সময় বলি যে একজন মুসলিম পর্যটকের হাতে সেখানকার একটা কুকুর খুন হয়েছে, একটা কুকুরকে মেরে ফেলা হয়েছে, কিন্তু সেই কুকুরটা মারা হয়েছে একটা নবজাতককে রক্ষা করতে গিয়ে। তিনি কুকুরটা মেরেছিলেন এই আশায়, এই শঙ্কা থেকে মেরেছেন যে নবজাতকটাকে রক্ষা করতে হবে। কিন্তু আমেরিকার পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছিল ইন্টেনশনটা হচ্ছে এই যে সে খুব সাহস করে তার কাছে সাক্ষাৎকার দিয়েছিল যে হ্যাঁ, আমি এই নবজাতককে কুকুর থেকে রক্ষা করেছি এবং সেটা করতে গিয়ে কুকুরটাকে আমাকে মারতে হয়েছে। কিন্তু পরের দিন পত্রিকায় হেডলাইন হয়েছিল, আমেরিকার মাটিতে একজন মুসলিম যুবকের হাতে একটা কুকুর খুন। বাট কেন খুন হলো সেই কথাটাকে কিন্তু আড়াল করে দেওয়া হয়েছে একটা হেডলাইনের মাধ্যমে। যদিও ভিতরে স্টোরিটা ঠিক আছে, কিন্তু একটা হেডলাইন মানুষকে চমকে দিয়েছে এবং বিভ্রান্ত করেছে। আমি শুধু একজন নাগরিক হিসাবে, জামাত ইসলামী হিসাবে না, জামাতের প্রতিনিধি হিসাবে না, বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসাবে আমার সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ থাকবে, আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকোমোডেট হয়, আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না হয়ে বাংলাদেশের পক্ষে হয়, জনগণের পক্ষে হয়, তাহলে আমাদের আয়োজন সফল সার্থক হবে এবং ভবিষ্যতেও আমরা আরও এক ধাপ এগিয়ে যেতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।